জমির পরিমাণ হচ্ছে এখানে 5 শতাংশ জায়গা আর কি। গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 23।
আমি বেচছি, এটা আমি বেচছি।
পোড়াবাড়ি বাজার থেকে ওই যে দেখেন, এগুলো কিন্তু সব ভাড়া দেয়, যেগুলো এখানে ভাড়া চলে 5 শতাংশ জমির উপরে।
এটা মালিক
গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে গিয়া আপনার 23। পোড়াবাড়ি বাজার নামতে হবে, পোড়াবাড়ি র্যাব ওয়ানের এই জায়গাতে নাইমা এখানে আসতে সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগে। জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। এই যে আমি রাস্তাটাও দেখাবো আর কি।
প্রথম টার্গেট আছিল বাড়ি হলো একজন জামাইয়ের বাড়ি নরসিংদী, ইয়ে জামালপুর, আর বউয়ের বাড়ি হলো নরসিংদী।
এই যে এটা হচ্ছে রাস্তা।
চিন্তা করছে
যারা একটু অল্প বাজেটের মধ্যে জমি কিনে বাড়ি করতে চান তারা এটা দেখতে পারেন আর কি।
একজন চাকরি করে আনসারের কমান্ডার মহিলা, আর সে হলো বিমান বাহিনী। মাল ডাল কামাই হালাই চিন্তা করে না।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এটা দিয়ে এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে।
এই যে এটা।